করলেন, এই কিতাবটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। আর এই কোরআনের ভিতরে কোন ধরনের কি নাই, ত্রুটি নাই, কোন ধরনের কি নাই, ভুল নাই, কোন ধরনের সন্দেহ নাই। লা শাক্কা ফিহি, এই কোরআনের মধ্যে কোন ধরনের ভুল নাই। যে বা যারা ভুল করতে এসেছে তারাই এই কোরআনের উপর ঈমান এনে মুসলমান হয়ে জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই কোরআন থেকেই বলবো, মানুষের কথা বলার দরকার নাই, এবং রাসূলুল্লাহর সুন্নাহ থেকেই বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, জমিনের মধ্যে যত বিচারক রয়েছে, যত আদালত কায়েম করার রয়েছে, যত ধরনের ইনসাফকারী রয়েছে, সবচাইতে বড় ইনসাফকারী হলাম আমি আল্লাহ। রব্বুল আলামিন নিজেই সূরা তিনের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। রব্বুল আলামিন বলে দিচ্ছেন, বান্দারা শুনে রাখো, বুঝে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যত বিচারক রয়েছে সবচাইতে বড় বিচারককে, সবচাইতে বড় বিচারক হলেন আমার আল্লাহ। জমিনের মধ্যে বিচারক যারা রয়েছে, যারা কোরআন মানে না, রাসূল মানে না, হাদিস মানে না, তারা কখনো বিচারক হতে পারে না। ও জমিনের মানুষ, তোমরা যারা সমাজের মধ্যে বিচারক হয়েছো, মাতবর হয়েছো, চৌকিদার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে যত বিচারক রয়েছে, তারা ধোঁকাবাজ হতে পারে, প্রতারক হতে পারে, মিথ্যাবাদী হতে পারে, আমানতের খেয়ানতকারী হতে পারে, বিচারকে টাকার মাধ্যমে ক্রয় করতে পারে। ওয়াল্লাহি বিল্লাহি, কাল কিয়ামতের ময়দানে আমার রব্বুল আলামিন হলেন বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক। সুবহানাল্লাহ। এই বিচারক আছে নাই? এই বিচারকের কথা স্মরণ করে বান্দা আল্লাহর রাসূল বললেন, যেই বা যারা জমিনের মধ্যে কি করবে, ন্যায় বিচার করবে, কাল কিয়ামতের দিন আর সাদিবের নিচে ছায়া দিয়ে জান্নাতি বানিয়ে দিবেন তিনি কে? রাসূল ইসলাম হাদিসের মাধ্যমে বললেন, ইমামুন আদিলুন, ইমামুন আদিলুন। কাল কিয়ামতের ময়দানে যেদিন কোন কি থাকবে না, গাছের ছায়া থাকবে না, কোন ধরনের পাহাড়ের ছায়া থাকবে না, কোন ধরনের বিল্ডিং এর ছায়া থাকবে না, কোন ধরনের শামিয়ানা থাকবে না, সেই দিন যেই বা যারা জমিনের মধ্যে আল্লাহর ভয় নিজের কলবের ভিতরে ধারণ করে সমাজ থেকে রাষ্ট্রপ্রধান পর্যন্ত যে কেউ হোক না কেন ন্যায় বিচার যেই বা যারা করবে, কাল কিয়ামতের ময়দানে দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, কি বললেন? ইমামুন আদিলুন, ইমামুন আদিলুন, যে বা যারা সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কাল কিয়ামতের ময়দানে আরশ আজিমের নিচে ছায়ার তখ্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর ধোঁকাবাজ, প্রতারক, অন্যায়কারী, অবিচারকারী সেই দিন হাবুডুবুর মধ্যে জীবন কাটাবে, সেই দিন কিন্তু তারা আরশ আজিমের নিচে ছায়া পাবে না। নাউজুবিল্লাহ বলুন। অতএব এখনো সময় আছে আমাদের প্রত্যেককে সেই দিনের মালিককে, মালিক ইয়াউমিদ্দিন, কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাতিহা আমরা প্রত্যেকেই জানি, প্রতিদিন পড়ি, কিন্তু আল্লাহ তাআলা বলে দিচ্ছেন কর্ম কর্মফল দিবসের মালিক হলেন আমার আল্লাহ। সেই দিন যে বা যারা কি করবে, যে বা যারা দুনিয়ার মধ্যে ন্যায় বিচার করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, আল্লাহর রাসূলের পথে চলবে, কোরআনের পথে চলবে, হাদিস রাসূলের পথে চলবে, আর আদর্শ হিসাবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বা যারা গ্রহণ করে নেবে তারাই কাল কিয়ামতের দিন কি হতে পারবে, সফল কাম হতে পারবে। কর্মফল দিবসের দিন মালিক ইয়াউমিদ্দিন, দিন মানে এমনি ধর্ম, কিন্তু এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠাকারীকে, ন্যায় বিচারকারীকে এবং কর্মফল দিবসকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য তৌফিক দান করতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে ইনসাফকারী হিসাবে, নেতা হিসাবে আর তোমরা কাকে অনুসরণ করবা, অনুকরণ করবা, মান্য করবা, গ্রহণ করবা, আমার রব্বুল আলামিন কুরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, বান্দা তোমরা জমিনের মধ্যে কাউকে মানবে না, আমি একজন নেতা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের যদি কারো মান্য করতে হয়, অনুসরণ করতে হয়, কারো চরিত্রকে মান্য করতে হয়, কারো চরিত্রকে আইডলকে মান্য করতে হয়, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার। আমার নবী তোমাদের জন্য, আল্লাহর নবী, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ। আর কারো কথা বলা হয় নাই, এত লাফালাফি করার দরকার নাই। বান্দা শুনে রাখো, কোন মুসলমান কোন বেঈমানকে অনুসরণ করতে পারে না, কোন বেঈমানকে অনুসরণ অনুকরণ করতে পারে না। কেননা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, যেই বা যারা সেই এবং পরকালকে বিশ্বাস করে, পুলসিরাতকে বিশ্বাস করে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, রাসূলের উপর ঈমান আনে, সেই ব্যক্তিরাই রব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ। যারা আমানতু বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই, ক্ষমতাধর নাই, ন্যায় বিচারক নাই, যেই বা যারা নিজেকে কি করবে ঈমানের মাধ্যমে সাক্ষ্য দিতে পারবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আদালতকারী নাই, সর্বশ্রেষ্ঠ চরিত্রকারী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ নাই, যেই বা যারা বলবে তারাই হলো হক্কারী এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমিক, রাসূলুল্লাহর প্রেমিক। সুবহানাল্লাহ। তাহলে কার ভিতরে আছে? আপনি সামাজিক বিষয়টা দেখলো আমার নূর নবীর চরিত্র আছে। আপনি যদি লেনদেনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে মিলিয়ে করেন, তাহলে লেনদেনের মধ্যে বরকত দিবেন তিনি কে? আমার আল্লাহ। আপনি যদি সুন্দরভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বিচার ফয়সালা করতে পারেন সমাজের মধ্যে আর মারামারি থাকবে না। যদি ইমামুন আদিলুন এই বিষয়টি যদি আপনি সমাজের ভিতরে কি করতে পারেন, প্রতিষ্ঠা করতে পারেন, আল্লাহর রসুলের চরিত্র অনুযায়ী সমাজটা সাজাতে পারেন, ব্যক্তিগত সমাজ জীবন আর পারিবারিক জীবন এবং সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটি জীবনকে যেই বা যারা আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ মেনে মডেল মেনে যে দেশের মধ্যে দুনিয়ার মধ্যে কি করবে, দেশটা পরিচালনা করা হবে, সেই দেশের মধ্যে, সেই রাষ্ট্রের মধ্যে, সেই সমাজের মধ্যে আর চুরি হবে না। আর যদি আল্লাহর রাসূল যে চুরির বিধান কার্যকর করেছেন, চুরিকে বন্ধ করার জন্য আল্লাহর হুকুম আছে না নাই? আল্লাহ তাআলা চুরিকে কি করে দিলেন? হারাম করে দিলেন। এই কোরআনের ধারা অনুযায়ী যদি কোন ব্যক্তি সমাজের মধ্যে, দেশের মধ্যে, এলাকার মধ্যে চুরির যদি বিচার হকভাবে করা হয়, ওয়াল্লাহি বিল্লাহি সুন্দর বিচার করার কারণে সমাজের মধ্যে চুরি হবে না, ডাকাতি হবে না, মদ্যপান হবে না, শুধুমাত্র রাসূলুল্লাহর চরিত্র গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন। আবু দাউদ শরীফে এসেছে হাদিসটি, বুখারীর বর্ণনা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাইন, প্রত্যেক রাজাকে তার প্রজা সম্পর্কে প্রশ্ন করা হবে, সওয়াল করা হবে, জিজ্ঞাসা করা হবে। অতএব জমিনের মধ্যে শুনে রাখো, সমাজের মধ্যে জেনে রাখো, আপনি যে পরিবারের মধ্যে বড় কর্তা, অভিভাবক, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন। আপনি যে পরিবারের কর্তা, আপনি যে পরিবারের অভিভাবক, আপনি যে পরিবারের একজন নেতা, আপনাকে আপনার সন্তান সম্পর্কে, আপনার স্ত্রী সম্পর্কে, আপনার সন্তান স্ত্রীরা যদি সৎ পথে থাকে, কোরআনের পথে থাকে, রাসূলুল্লাহর পথে থাকে, তাহলে আপনার জন্য জান্নাত আছে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে একটি হাদিসের ব্যাখ্যা করে আমি এখন বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন, যে বা যারা জমিনের মধ্যে অভিভাবক হয়েছে তাদেরকে সতর্ক করে আমার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে দিচ্ছেন, আলা হরফে তানবীর, সাবধান সাবধান ও জমিনের মানুষ, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন, যে বা যারা অভিভাবক হয়েছে তাদের সন্তানদের ব্যাপারে, যারা রাজা হয়েছে তাদের প্রজা সম্পর্কে তারা জিজ্ঞাসিত হবে, যারা বিচারক হয়েছে তাদের বিচারের মাধ্যমে সুন্দর ফয়সালা যদি না হয়, কিয়ামতের দিন বাদীরা তার বিরুদ্ধে মামলা দিবে।
যারা হয়েছে সতর্ক বলে দিচ্ছে, মানুষ, তাদের তাদের মাধ্যমে
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।